অক্ষয় তৃতীয়ার দিন যে ৮টি কাজ ভুলেও করবেন না। অক্ষয় তৃতীয়াতে এই ২০টি কাজ করলে পাবেন অক্ষয় ফল। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, গুরুত্বপূর্ণ তিথি এবং ভগবানের খুব প্রিয় তিথি। এই দিনে আপনি যা করবেন সেটি অক্ষয় হয়ে থাকবে। এই বছর 2025 খ্রিস্টাব্দের 30 এপ্রিল বুধবার উদযাপিত হবে, পালিত হবে অক্ষয় তৃতীয়া মহামহোৎসব। অক্ষয় তৃতীয়াতে যদি কেউ প্রাতঃস্নান করেন, হরিনাম জপ করেন, ভগবানের অর্চনা, পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ বা তর্পণ ক্রিয়া আদি করেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করান বা দান করেন, তাহলে তাকে কখনোই যমালয়ে যেতে হবে না, যমরাজকে দর্শন করতে হবে না। তাই জেনে নিন অক্ষয় তৃতীয়াতে আপনি কি কি করবেন না। অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও মাছ, মাংস প্রভৃতি সকল প্রকার আমিষ দ্রব্য গ্রহণ করবেন না। সকল প্রকার আমিষ দ্রব্য অবশ্যই বর্জন করবেন। এই দিনে আপনারা এই বিষয়গুলি, এই দ্রব্যগুলি বর্জন করবেন এবং অন্যের সমালোচনা, পরনিন্দা, পরচর্চা প্রভৃতি বর্জন করবেন। অক্ষয় তৃতীয়াতে শাস্ত্র, সাধু, গুরু, বৈষ্ণবদের নিন্দা বা সমালোচনা আদি করবেন না। কোনো প্রকার প্রাণী হিংসা করবেন না, কোনো প্রকার প্রাণী গ্রহণ করবেন না। এদিন মিথ্যা কথা বলবেন না, মিথ্যাচার করবেন না। তাহলে অক্ষয় তৃতীয়াতে অবশ্যই কী কী করবেন চলুন আমরা জেনে নেই। ব্রাহ্ম মুহূর্ত বা অন্ততপক্ষে সূর্য উদয়ের পূর্বে প্রাতঃস্নান করবেন। এদিন উপবাসের আবশ্যকতা নেই, তবে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এদিন মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা, অর্চন, শৃঙ্গার আরতি, ভোগ নিবেদন, প্রণাম করবেন। ভগবানের চরণে পরিবারের সকলেই ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা আদি করবেন। যেহেতু এদিন থেকে চন্দন যাত্রা শুরু হচ্ছে, তাই ভগবানের ললাটে, ভগবানের শ্রীচরণ কমলে কর্পূর মিশ্রিত চন্দন লেপন করবেন। যেহেতু অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন ব্যাপী চন্দন যাত্রা মহোৎসব চলে, অর্থাৎ অত্যন্ত উষ্ণ আবহাওয়া হেতু ভগবানের ইচ্ছা অনুসারে 21 দিন ব্যাপী ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করা হয়। অল্প জল, কর্পূর, অগুরু নিয়ে চন্দন বেটে সেই চন্দন ভগবানের শ্রীঅঙ্গে লেপন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। অক্ষয় তৃতীয়াতে সকালে বাবা মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করবেন, বসুন্ধরা মাতাকে প্রণাম করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন। অবশ্যই এদিন বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন এবং চুলা ধুয়ে মুছে ভগবানের জন্য আলাদা পাত্রে অন্ন, ব্যঞ্জনাদি, দুগ্ধজাত মিষ্টদ্রব্য রান্না করে ভগবানকে আপনারা বাড়িতেই ভোগ নিবেদন করবেন এবং শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। নরসিংহ কবচ, ভগবান শ্রী নৃসিংহদেবের 108 নাম রয়েছে, পাঠ করতে পারেন। কৃষ্ণ কথা শ্রবণ করবেন, শ্রীল প্রভুপাদের প্রবচন শ্রবণ করতে পারেন। যাদের পক্ষে সম্ভব শ্রীধাম মায়াপুর, শ্রীধাম বৃন্দাবন বা পুরীধাম বা নিকটস্থ ইস্কন মন্দিরে বা যে কোনো কৃষ্ণ মন্দিরে যেতে পারেন। নিকটস্থ পবিত্র নদীতে স্নান করতে পারেন অথবা বাড়িতে আপনারা তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন। এবং যাদের পিতামাতা গত হয়েছে তাদের পিতামাতার উদ্দেশ্যে বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ক্রিয়া বা শ্রাদ্ধক্রিয়া আদি করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে কৃষ্ণ প্রসাদ ভোজন করাবেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী অন্ন, বস্ত্র, জব, অর্থ দান করবেন। ভগবানের জন্য পুষ্প মাল্য বা তুলসী পত্রের মালা বানিয়ে অর্পণ করতে পারেন।
আপনার সমর্থ পক্ষে শুষ্ক তুলসী কাষ্ঠের প্রদীপ নিবেদন করতে পারেন এবং ভগবানকে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করবেন। পরিবারের সকলে মিলে ভগবানকে এই দিন ঘৃত প্রদীপ দিয়ে আরতি করবেন এবং হরিনাম জপ, ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে ভগবানের নিকট কৃষ্ণ প্রেম ও ভক্তি প্রার্থনা করবেন। এইভাবে আমরা এই অক্ষয় তৃতীয়া মহামহোৎসব সুন্দরভাবে উদযাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।